হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাই সোনাই কিচেনে স্বাগতম। আজকে আমি আবারও আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের করে দেখাবো শিম ভর্তার রেসিপি। এই শিম ভর্তাটা করার জন্য প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা শিমগুলোকে আর দুই তিনটে কাঁচামরিচ। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। লবণ দিয়ে সব কিছু খুব ভালোভাবে একটু নেড়ে দিব। নেড়ে দিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। অপেক্ষা করব এটা ফুটে ওঠা পর্যন্ত। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন সব কিছু আমার ফুটতে শুরু করেছে। আমি আবারও নেড়ে চেড়ে দিব। এটা আমি নেড়ে দিয়ে অপেক্ষা করব সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। সিমগুলো আমার সব সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো নেড়ে নিয়ে এখন নামিয়ে নিব। আমি আবারও প্যানটাকে ধুয়ে পরিষ্কার করে চুলাতে বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা তেল। তেল দিয়ে এখন এর মধ্যে আমি তিনটে মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে শুকনো মরিচটাকে আমি একটু ভেজে নিব। শুকনো মরিচগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর রসুনের কোয়াগুলোকে। সব কিছু আমি নেড়ে একটু ভেজে নিব। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। আমি এটা খুব বেশি ভাজবো না, এক সাইডে রেখে দিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা সিমগুলোকে। সিমগুলোকেও আমি একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিব, তাতে করে এই ভর্তাটা খেতে আরও বেশি মজাদার হবে। এখন নামিয়ে নিচ্ছি। সিম ভর্তাটাকে আমি পাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডও করতে পারেন। পাটায় বাটলে ভর্তাটা আমার কাছে খেতে খুব বেশি মজা লাগে, সেজন্য আমি পাটায় ভর্তাটাকে বেটে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দিয়ে দিব সরিষার তেল। এখন সব কিছু খুব ভালোভাবে আমি একটু মাখিয়ে নিব।
এটা আমার মাখানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা ফ্রিজে তুলে নেব। আমার সিম ভর্তাটা সম্পূর্ণ রেডি। আমি এখন একটু ডেকোরেশন করে নিব। আমি এই সিম ভর্তাটাকে একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়ে আর একটু কাঁচামরিচ দিয়ে ডেকোরেশন করে নিলাম একটু দেখতে সুন্দরদের জন্য। এখন সবার বাড়িতেই কম বেশি সিম থাকে। আপনারা এইভাবে বাড়িতে থাকা সকল উপকরণ দিয়ে ভর্তা করে খেতে পারেন সিম ভর্তার এই রেসিপিটি। আমার ভিডিওটা যদি আপনার কাছে একটুকু ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন। আপনার একটা কমেন্ট আমাকে নতুন নতুন আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। আমার ভিডিওটা আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। আবারও হাজির হয়ে যাব নতুন নতুন রেসিপি নিয়ে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।